দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের কথা। ধরমশালায় ওমানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে প্রথম সেঞ্চুরিটা করেন Tamim ইকবাল। তেষট্টি বলে দশ চার আর পাঁচ ছক্কায় সাজানো একশো তিন রানের সেই ইনিংসের বয়স পেরিয়েছে নয় বছর। আরেক বাঁহাতি উত্তরসূরি পারভেজ ইমন চুয়ান্ন বলে পাঁচ চার আর নয় ছক্কার রেকর্ড গড়া ইনিংসে শারজায় হাঁকালেন দ্রুততম শতক।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
লাল সবুজের জার্সি গায়ে দ্বিতীয় ব্যাটার হিসেবে এই কীর্তি গড়ে দারুণ খুশি তরুণ পারভেজ ইমন। পেয়েছেন Tamim ইকবালের অভিনন্দন বার্তাও। তাই তো ম্যাচ শেষে কিছুটা আবেগী দলকে সাতাশ রানে জয় এনে দেয়ার নায়ক ইমন।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সেঞ্চুরি হয়েছে আজকে। সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে Tamim ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল, সো এটা আমার সেকেন্ড ছিল। সো সব মিলে ভালো লাগছে। Tamim ভাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম, ওনার খেলা দেখতাম, অনেক ভালো লাগতো। সো ওনার পরে নামটা আমার আসছে।
শারজায় টস হেরে ব্যাট পাওয়াটা কিছুটা ভয় ধরিয়ে দেয় তেরো রানের মাথায় ওপেনার তানজিদ Tamim আর পঞ্চাশের আগে লিটন দাসের ফিরে যাওয়া। তবে চিরাচরিত সেই ব্যাটিং ব্যর্থতার দিকে যেতে থাকা গল্পটাকে বহুদিন পর ভিন্ন রূপ দিলেন একজন ওপেনার। সদ্য তেইশ ছুঁতে যাওয়া ওপেনারের মনে তখন কি চলছিল যখন স্রোতের বিপরীতে দাঁড়িয়ে হাঁকাচ্ছিলেন একের পর এক ছক্কা?
উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম। আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম, বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে। সো আমি আমার বেস্টটার চেষ্টা করছি, ক্যারি করার চেষ্টা করছি।
আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আগের সাত ইনিংসে পঞ্চাশও পার হতে পারেননি ইমন। তবে এদিন বাংলাদেশের প্রায় উনিশ বছরের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় ব্যাটার হিসেবে তার নামের পাশে লেখা হয়েছে হান্ড্রেড। এখন শুধু নিজেকে এগিয়ে নেয়ার পালা। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।